আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স, চাকরির পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ 50টি MCQ নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংক অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স 2024 অধ্যাদেশটি কত তারিখে জারি করা হয়? 13 আগস্ট। বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্স 2024 অধ্যাদেশটি কত তারিখে জারি করা হয়? 13 আগস্ট। বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে কত সালে? 2026 সালে। বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে কত সালে? 2026 সালে। এলডিসিভুক্ত দেশের সংখ্যা কোন মহাদেশে সবচেয়ে বেশি? আফ্রিকা। এলডিসিভুক্ত দেশের সংখ্যা কোন মহাদেশে সবচেয়ে বেশি? আফ্রিকা। বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন কে? AMM Nasir Uddin. বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন AMM Nasir Uddin. বিশ্বের প্রথম দেশ হিসেবে 31 অক্টোবর 2023 কোন দেশটি কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায়? বাংলাদেশ। দেশে প্রথম সফলভাবে পরীক্ষিত ডেঙ্গু টিকার নাম কি? TV005। দেশে প্রথম সফলভাবে পরীক্ষিত ডেঙ্গু টিকার নাম TV005। বাংলাদেশের কমিউনিটি ক্লিনিকগুলোতে কত ধরনের ঔষধ বিনামূল্যে দেওয়া হয়? 32 ধরনের। বাংলাদেশের কমিউনিটি ক্লিনিকগুলোতে কত ধরনের ঔষধ বিনামূল্যে দেওয়া হয়? 32 ধরনের। 2025 সালে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কতটি টিকা যুক্ত হবে? 2টি। 2025 সালে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে 2টি টিকা যুক্ত হবে। দেশের প্রথম রোবোটিক সার্জন কে? কামরুন নাহার ঝিনুক। দেশের প্রথম রোবোটিক সার্জন কামরুন নাহার ঝিনুক। 2024 সালের বর্ষপণ্য কোনটি? হস্তশিল্পজাত পণ্য। 2024 সালের বর্ষপণ্য কোনটি? হস্তশিল্পজাত পণ্য। 2023 সালে দেশে রেকর্ড কত কেজি চা উৎপাদিত হয়? 10 কোটি 29 লাখ কেজি। 2023 সালে দেশে রেকর্ড কত কেজি চা উৎপাদিত হয়? 10 কোটি 29 লাখ কেজি।
সিলেটে বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু হয় কত সালে? 1857। সিলেটে বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু হয় 1857 সালে। চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। সর্বশেষ উদ্ভাবিত দুটি ধানের জাতের নাম কি? ব্রিধান 107 ও ব্রিধান 108। সর্বশেষ উদ্ভাবিত দুটি ধানের জাতের নাম ব্রিধান 107 ও ব্রিধান 108। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত সর্বমোট ধানের জাতের সংখ্যা কতটি? 115টি। ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত সর্বমোট ধানের জাতের সংখ্যা 115টি। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক চা বাগান কোনটি? মালনীছড়া। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক চা বাগান মালনীছড়া। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভাবিত সারের প্রয়োজনীয়তা নির্ণয়ের অ্যাপটির নাম কি? Nutrient balance. Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভাবিত সারের প্রয়োজনীয়তা নির্ণয়ের অ্যাপটির নাম নিউট্রিয়েন্ট ব্যালেন্স। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের মালিকানাধীন রাবার বাগান কতটি? 18টি। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের মালিকানাধীন রাবার বাগান 18টি। সম্প্রতি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষক দল। সম্প্রতি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষক দল। পেঁয়াজ আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। পেঁয়াজ আমদানিতে শীর্ষ দেশ বাংলাদেশ। খাদ্য আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। খাদ্য আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বর্তমানে দেশে আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? নওগাঁ। বর্তমানে দেশে আম উৎপাদনের শীর্ষ জেলা নওগাঁ। বিদেশ থেকে দেশে কত ধরনের ফল আমদানি করা হয়? 38 ধরনের। বিদেশ থেকে দেশে কত ধরনের ফল আমদানি করা হয়? 38 ধরনের। দেশে কতটি প্রতিষ্ঠান থেকে ফল আমদানি করে? 350টি। দেশে কতটি প্রতিষ্ঠান থেকে ফল আমদানি করে? 350টি। Bangladesh International Aquaculture and Sea Food Show 2024-এর উদ্বোধনী অনুষ্ঠান কবে অনুষ্ঠিত হয়? 19 জুলাই।
Bangladesh International Aquaculture and Sea Food Show 2024-এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। সম্প্রতি দেশে কাঁকড়ার খোলস দিয়ে সার তৈরি করে সফল উদ্যোক্তা খেতাব পেয়েছেন কে? আসলাম হোসেন। সম্প্রতি দেশে কাঁকড়ার খোলস দিয়ে সার তৈরি করে সফল উদ্যোক্তা হিসাব খেতাব পেয়েছেন আসলাম হোসেন। ইলিশ উৎপাদনে বর্তমানে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ভোলা। ইলিশ উৎপাদনে বর্তমানে বাংলাদেশের শীর্ষ জেলা ভোলা। চিংড়ি উৎপাদনে বর্তমানে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? সাতক্ষীরা। চিংড়ি উৎপাদনে বর্তমানে বাংলাদেশের শীর্ষ জেলা সাতক্ষীরা। মিঠা পানির মাছ আহরণে বর্তমানে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। মিঠা পানির মাছ আহরণে বর্তমানে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। পুকুর ও অন্যান্য জলাশয়ে মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশ পঞ্চম। পুকুর ও অন্যান্য জলাশয়ে মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশ পঞ্চম। দেশে নিবন্ধিত গবাদি পশুর মোট খামারের সংখ্যা কত? ৮৭,০৩০টি। দেশে নিবন্ধিত গবাদি পশুর মোট খামারের সংখ্যা ৮৭,০৩০টি। বর্তমানে দেশে আবিষ্কৃত কয়লা খনির সংখ্যা কতটি? ৫টি। বর্তমানে দেশে আবিষ্কৃত কয়লা খনির সংখ্যা ৫টি। বাংলাদেশের কোথায় লৌহ আকরিকের খনি পাওয়া গেছে? আলিহাট, হাকিমপুর, দিনাজপুর। বাংলাদেশের কোথায় লৌহ আকরিকের খনি পাওয়া গেছে? আলিহাট, হাকিমপুর, দিনাজপুর। দেশের কোথায় ৫০০ মেগাওয়াট ক্ষমতার সোলার বা সৌর বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হবে? মাতারবাড়ি, কক্সবাজার। বর্তমানে দেশে চলমান গ্যাস ক্ষেত্রের সংখ্যা কতটি? ২৯টি। বর্তমানে দেশে চলমান গ্যাস ক্ষেত্রের সংখ্যা ২৯টি। বাংলাদেশে বর্তমানে কতটি দেশ থেকে এলএনজি আমদানি করে? ২টি। বাংলাদেশে বর্তমানে দুটি দেশ থেকে এলএনজি আমদানি করে। বাংলাদেশ বর্তমানে নিচের কোন দুটি দেশ থেকে এলএনজি আমদানি করে? কাতার ও ওমান। বাংলাদেশ বর্তমানে কাতার ও ওমান থেকে এলএনজি আমদানি করে। সাম্প্রতিক কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি এআইপি সম্মাননা ২০২১ পেয়েছেন কতজন? ২২ জন।
বর্তমানে দেশে ইপিজেড এর সংখ্যা কতটি? 10টি। বর্তমানে দেশে ইপিজেড এর সংখ্যা 10টি। বর্তমানে বাংলাদেশ কোন খাত থেকে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে? তৈরি পোশাক শিল্প। বর্তমানে বাংলাদেশ তৈরি পোশাক শিল্প থেকে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে। বর্তমানে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সবচেয়ে বড় বাজার কোনটি? ইউরোপীয় ইউনিয়ন। বর্তমানে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন। বর্তমানে বাংলাদেশ কোন দেশে সবচেয়ে বেশি তৈরি পোশাক রপ্তানি করে থাকে? যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশ কোন দেশে সবচেয়ে বেশি তৈরি পোশাক রপ্তানি করে থাকে? যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোনটি? ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার পিএলসি। বর্তমানে বাংলাদেশের বৃহত্তম সার কারখানা ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার পিএলসি। সারা দেশে কতটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করা হবে? 100টি। সারা দেশে 100টি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করা হবে। বাংলাদেশের কোন জেলায় ভুটানের জন্য অর্থনৈতিক অঞ্চল নির্মিত হবে? কুড়িগ্রাম। বাংলাদেশের কোন জেলায় ভুটানের জন্য অর্থনৈতিক অঞ্চল নির্মিত হবে? কুড়িগ্রাম। বিশ্বে পরিবেশ বান্ধব সবুজ কারখানার তালিকায় শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। বিশ্বে পরিবেশ বান্ধব সবুজ কারখানার তালিকায় শীর্ষ দেশ বাংলাদেশ। 2023-24 অর্থবছরে রপ্তানির লক্ষ্যমাত্রা ছিল কত? 62 billion dollar. 2023-24 অর্থবছরে রপ্তানির লক্ষ্যমাত্রা ছিল 62 বিলিয়ন ডলার। বাংলাদেশের সাথে সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের? ভারত। বাংলাদেশের সাথে সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে ভারতের। পোশাক খাতের সবচেয়ে বড় আয়োজন ইনটেক্সট বাংলাদেশ 2024 কততম আসর? 14তম। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।